আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। CodeHorse-এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের স্কুলে যাদের বাংলা ২য় পত্র পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি, তোমরা এই প্রশ্নপত্রের ধারণা দিয়ে পরীক্ষা দিতে পারো। এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার বাংলা ২য় পত্রের প্রশ্ন। তো স্কুলের প্রশ্নপত্রটা অবশ্যই তোমরা ভালোভাবে সলভ করবে, তাহলে তোমাদের পরীক্ষা অনেক বেশি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দেখো, প্রথমে দেখো এখানে রয়েছে হচ্ছে রচনামূলক অংশ, পূর্ণমান 70। তারপরে হচ্ছে এমসিকিউ দেখাবো আমি। 2 ঘন্টা 30 মিনিট সময় এখানে। 1 নম্বর বলছে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো, সড়ক দুর্ঘটনা, শিশুশ্রম, যে কোনো একটা লিখতে হবে, 10 মার্ক রয়েছে। তো শিক্ষার্থীরা, বাংলা ২য় পত্রের সাজেশন সহ অন্যান্য বিষয়ের সাজেশন পেতে আমাদের এই অ্যাপটা ইনস্টল করবা। অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকেও ইনস্টল করতে পারো। এটা কিন্তু তোমাদের 9, 10 এসএসসি পরীক্ষা সব ক্ষেত্রে কাজে লাগবে এই অ্যাপটা। এই অ্যাপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে সব বিষয়ের সাজেশন দেওয়া আছে খুব সুন্দরভাবে। তারপর 2 নম্বর দেখো, এখানে বলছে ক নম্বর, তোমাদের বিদ্যালয়ে একজন নতুন শিক্ষকের আগমন উপলক্ষে একটি মানপত্র রচনা করো, অথবা খ নম্বরে বলছে মাদককে না বলুন শিরোনামে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন তৈরি করো। 3 নম্বরে এখানে কতে আছে সারাংশ লেখো, খতে আছে সারমর্ম, যে কোনো একটা তোমরা এখানে লিখতে পারো। তারপর 4 নম্বর, যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। এখানে ক নম্বর আছে আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য, খ নম্বর আছে গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। 5 নম্বর, যে কোনো একটি অনুচ্ছেদ লিখতে, সরি, যে কোনো একটি অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করতে বলছে। তো ক অথবা খ যেটা তোমাদের কাছে সহজ মনে হয় সেটাই তোমরা বাংলায় অনুবাদ করে দিবা। 6 নম্বর, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। তোমার জীবনের লক্ষ্য, বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। তো এই হচ্ছে রচনামূলক অংশ। চলো আমরা এমসিকিউগুলো দেখে নেই উত্তর সহ। এখানে খেয়াল করো, এখানে তোমাদের 30টা এমসিকিউ থাকবে, সময় হচ্ছে 30 মিনিট। 1 নম্বর, প্রকৃত ভাষার নিকটতম পূর্ববর্তী স্তরের নাম কি? এখানে একের উত্তর হবে হচ্ছে এন, অর্থাৎ ঘ নম্বর ভারতীয় আর্য। 2 নম্বর, ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো কয়টি ভাগে বিভক্ত? দুইয়ের উত্তর কি হয় দেখি। দুইয়ের হচ্ছে এম হবে, এখানে এম হচ্ছে গ নম্বরটা, অর্থাৎ 4টি। তো এভাবে এখানে যে প্রশ্নগুলো আছে তোমরা হচ্ছে প্র্যাকটিস করতে পারো, যাতে তোমাদের পরীক্ষা ভালো হয়। এই প্রশ্নই যে আসবে এমনটা কিন্তু না, তোমাদের ধারণা দেওয়ার জন্য একটি স্কুলে অনুষ্ঠিত হওয়া প্রশ্নপত্র এখানে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে 12, 13, 14, 15, 16, 17, 18, এভাবে প্রশ্নগুলো হচ্ছে দেয়া আছে। তারপর হচ্ছে 21 নম্বর থেকে শুরু। এখানে দেখো বাংলা ২য় পত্রর যে বোর্ড বইটা আছে, ওই বোর্ড বইটা লাইন বাই লাইন ধরে ধরে পড়বা, তাহলে তোমাদের পরীক্ষা ভালো হবে, ঠিক আছে? তো এইটা সলভ করা আশা করি হয়ে গেল। এখানে তোমরা প্র্যাকটিস করে নেবা, উত্তরপত্রটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো শিক্ষার্থীরা ভালো থাকবে। আমরা পরবর্তী ভিডিওতে অন্য স্কুলের যদি প্রশ্ন পাই সেগুলো আপলোড করব।